আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। ইমতিয়াজ ফ্যাশন হাউস সব থেকে এক ধাপ এগিয়ে আমরা রিজনেবল প্রাইসে এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি আজকে। যে প্রোডাক্টগুলো সবগুলো একদম চিকেনকারি কাজ করে এবং সেরা কালেকশন, এক কথায় অসাধারণ চমৎকার কিছু হিট হিট ডিজাইন আজকে দেখাবো। এখান থেকে যার যেটা লাগবে, যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নম্বরে। এই ডিজাইনগুলো থাকবে কটন বারিশের ভিতরে, একদম exclusive collection. Imtiaz fashion house সবার আগে আপনাকে দিচ্ছে রিজনেবল প্রাইসে। যার যেটা লাগবে, যত পিস লাগবে স্ক্রিনশট নেন। কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, সম্পূর্ণ ফ্রি সাইজ, পুরো ফুল বডিতে অন্যায় সহ কত সুন্দরভাবে এক্সক্লুসিভ কালেকশন কাজ করা আছে, গর্জিয়াস, একদম সুপার ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে। আমাদের পেজটা ফলো করে রাখবেন। আমাদের এখানে সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন পাইকারি দামে। আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, আয়েশা প্লাজা। সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দের কালেকশনগুলো আপনি কালেক্ট করতে পারবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর একদম চাহিদাপূর্ণ হিট ডিজাইন আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। যারা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আপনারা যারা ইউজ পরিমাণ এক ডিজাইন প্রোডাক্ট লাগবে, আমরা কিন্তু আপনাকে তৈরি করে দিতেছি একদম রিজনেবল প্রাইসে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন। এই কটন বারিশগুলো বিশ্বাস করেন, আপনার ভালো পরিমাণ একটা শোরুম যদি থাকে, আপনি ইউজ পরিমাণ প্রফিট করে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। এগুলো আপনার ঢাকা শহরের বিভিন্ন আড়ং, যমুনা ফিউচার পার্ক, বিভিন্ন বড় বড় ব্র্যান্ড, এগুলো এই ধরনের কোয়ালিটিগুলো কিন্তু খুব ভালো প্রফিট করে সেল করতেছে। আপনার যদি ভালো একটা শোরুম থাকে, আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো খুব ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন এবং এগুলো ইউজ পরিমাণ চলে, একদম সেরা কালেকশন, এক কথায় অসাধারণ কাপড় কোয়ালিটি, যেটা আপনার শোরুমকে আরও ব্র্যান্ডে পরিণত করতে পারবে। কাপড় কোয়ালিটি এতটাই কোয়ালিটি, কেউ এটা খুদ ধরতে পারবে না, এতটাই ভালো কাপড় ইউজ করা হয়েছে এই প্রোডাক্টটা তৈরি করার জন্য। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, এছাড়াও আরও যে আপনারা যদি চান যে আরও কম দামি কিছু প্রোডাক্ট নেবেন, সেগুলোই আছে। কিন্তু আজকে যে প্রোডাক্টগুলো দেখাইতেছি কটন বারিশের ভিতরে সব থেকে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট এবং সবার পছন্দ হবে। একটা প্রোডাক্ট দেখাইতে পারবেন যে এটা রুচিতে আসে না, কাপড় কোয়ালিটি এটা একটু দুর্বল, এরকম না। সব থেকে ভালো কাপড় ইউজ করা হয়েছে, সব থেকে এক্সক্লুসিভ ডিজাইন ইউজ করা হয়েছে, যার কারণে এগুলো আপনার আগামী ঈদেও কিন্তু ইউজ পরিমাণ চলবে। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন বা আমাদের সাথে ব্যবসা করতে চাচ্ছেন, প্রোডাক্টগুলো তৈরি করে নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। প্রত্যেকটা কাপড় এতটা নিখুঁতভাবে কাজ করা হয়েছে যে আপনি হাতে ধরলে বুঝতে পারবেন। ক্যামেরায় কিরম দেখতে পাচ্ছেন তা আমি বলতে পারি না, কিন্তু বাস্তব দেখতে গেলে মাশাআল্লাহ প্রাণটা জুড়াই যায়। এত সুন্দর সুন্দর কোয়ালিটি থ্রি পিস আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। এখান থেকে এই ভিডিও থেকে যার যেটা লাগবে, যেইটা যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিন। আপনি চাইলে ভিডিও কলে সরাসরি দেখে দেখে নিতে পারবেন। আপনারা সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো পাঠাচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঢাকা, ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আপনার নাম, ঠিকানা, ফোন অ্যাড্রেস পাঠিয়ে দিলে আপনার ঠিকানা আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো একদম রিজনেবল প্রাইসে। যারা ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, এছাড়াও অনেক কোয়ালিটি আছে, একশো প্লাস কোয়ালিটি আছে, আপনি সব ধরনের থ্রি পিস মিলাই দিলে আপনি নিতে পারবেন। আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় আমাদের শোরুম ভিজিট করে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাড়াতাড়ি যোগাযোগ করবেন।